হয়। আমরা আর একটা অনুষ্ঠান করি, বাচ্চা সন্তান পেটে সন্তান এলে আর একটা অনুষ্ঠান করি, বলেন কি বিদায়, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা তো বিশ্বাস করবেন কিনা, এই ধরনের কিছুটা একটু আংশিক হলেও ফতোয়া মিলে যাবে এভাবেই। এটা কিন্তু শুয়োরের বৈশিষ্ট্য। কার বৈশিষ্ট্য? শুকরের বৈশিষ্ট্য। কেমন শুকুরের বৈশিষ্ট্য? শুকুর যখন মানে লিপ্ত হয়, যৌনকর্মে যখন লিপ্ত হয়, তখন বিভিন্ন শুকুরকে ডাকে, ডাকার পর দাওয়াত দেই, দেওয়ার পর তখন বলে যে আমি যৌনকর্মে তো করছি এখন, আমি এখন আমার স্ত্রীর সঙ্গে কিংবা আমার যেই হোক যেভাবে হোক এই কাজ করছি, তোমরা দেখো। এটা কার বৈশিষ্ট্য? তো ঠিক ডিজিটাল বর্তমান মানুষের পরিস্থিতি হচ্ছে এই যে একজন মেয়ের সন্তান এসেছে পেটে, তা আমি গোটা বংশকে দাওয়াত দিয়ে, শ্বশুর বাড়ির লোককে দাওয়াত দিয়ে, বিভিন্ন জায়গায় পুরুষ মহিলাকে দাওয়াত দিয়ে ডেকে এনে কিসের দাওয়াত দিচ্ছি? যে আমার মেয়ের গর্ভবতী হয়েছে, পেট হয়েছে, তার জন্য আমি দাওয়াত দিয়ে বিদায় খাওয়াচ্ছি। নাউজুবিল্লাহ। এটা কার বৈশিষ্ট্য বললাম? শুকর। এটা আপনি দেখালেন, বিছানের কার্যকলাপ না দেখলেও বিছানের কাজ পরবর্তী যে কার্যকলাপ, বিছানের পরবর্তী যে কার্যকলাপ সেটা তো আপনি দেখালেন। ওপেন কথা বলছি, এটা মনে রাখবেন, এটা খারাপ ভাবতে পারেন যে ওপেন কথা বলছেন না, এটা বাস্তব এখন সমাজে পরিচালিত, বহুল পরিচালিত, যা মানে দিন রাত বলেও এটাকে ধরা যায় না। এটা কোথায় পেলে? তাহলে প্রথমেই যে না, এই দায়িত্ব যদি পার্থক্য কোনো পিতা মাতা করে তাহলে সন্তান ভালো হবে, এই গুড়ে বালি, এই গুড়ে বালি। আচ্ছা যাক, তারপরে পিতা মাতার দায়িত্ব কর্তব্য কি এবার আসে। পেটে সন্তান আসলো, এমন একজন আছেন যে সন্তানের জন্য দোয়া জানেন, আমি তাকে পরবর্তীতে হলেও বই গিফট করে দেব। বলেন দোয়াটা সন্তানের জন্য, সন্তান চাওয়ার জন্য দোয়া।
রব্বি হাবলি মিনাস সালিহিন।
হ্যাঁ
রব্বি হাবলি মিনাস সালিহিন।
হ্যাঁ, রব্বির রব্বি হাবলি মিনাস সালিহিন, জাযাকাল্লাহু খায়ের। ভাইকে ইনশাআল্লাহ আমি বই পাঠিয়ে দেবো একটা, রব্বি হাবলি মিনাস সালিহিন। ঠিক আছে, এই যে আমল, এই দোয়াটা হাজারো বৃদ্ধ মানুষ আছে যারা দোয়া করে না। রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার যে সন্তান এসেছে তাকে তুমি সৎ সন্তান হিসাবে পৃথিবীর বুকে তুমি প্রেরণ করো, তুমি পৃথিবীর বুকে নিয়ে এসো সৎ সন্তান হিসাবে। এই দোয়া আমরা করি।